আল্লাহ পাকের অলিদের সম্মান ইজ্জত আল্লাহ কোরআনে বলেছে, দিয়েছে। আমরা যদি না মানি তাহলে আল্লাহ মানা হবে না। কারণ আপনারা বলবেন কোরআনের মালিক কে? একসাথে বললে খুশি হবো, বলেন তো কোরআনের মালিক কে? এই কোরআনকে নিয়ে কেউ যদি সন্দেহ করে আপনারা বলবেন ইমান থাকবে নি। মাশাআল্লাহ, এই তো ভালো লাগতেছে। আমার জ্ঞানী গুণী সুন্নি ভাই বাবারা, দনপুরের মুরব্বী বাবারা, পর্দা নিশীন মা ও বোনেরা, যে যেখান থেকে আলোচনা শোনেন গভীরভাবে মনোযোগ দিবেন। যতগুলা লোক আমরা আসছি কেউ দুনিয়াতে থাকতে পারবো না, থাকার মতো রাস্তা নাই। যদি মানুষ থাকতে পারতো তাহলে না জানে কি করত, থাকতে পারতো না। জান্য মানুষ মানুষে ঠগায়, মানুষ মানুষে ধোকা দেয়, মিথ্যা বলে। কোরআন হাদিস বলে একটা, কয় আর একটা, কথা কন না। এরকম লোক আছে কি নাই? মিলাদুন নবী দেখলে মাথা নষ্ট হইয়া যায়, নবীর শান শুনলে তাদের আঘাত কলিজায় লাগে। বাজান একটাই বলবো, কালিমা যখন আপনি আদায় করবেন মরার সময় লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু পড়ে মারা গেলেন, ইমানদার পরিপূর্ণ হওয়া যাবে না। কারণ আল্লাহকে হিন্দুরা মানে, বৌদ্ধরা মানে, খ্রিস্টানরা মানে, ইহুদিরা মানে, নাসারারা মানে, সমস্ত জাত আল্লাহকে মানে। আল্লাহ হইলেন সবার মালিক, কথা কন ঠিক কিনা? এখন প্রশ্ন হইল জ্ঞানী গুণী সুন্নি ভাই বাবারা, আমাদের অপরাধ একটাই, আমরা নবীর কিয়াম দাঁড়ায়া করি, কথা কন না কেন? আমাদের দোষ একটাই, আমরা মিলাদুন নবী করি, নবীরে ভালোবাসা কিয়াম করি, নূর মানি। অপরাধ তো এটাই, আর কোন অপরাধ বলবেন? সর্বোচ্চ আপনাদেরকে আমরা বলবো, কোরআন হাদিস বলেছে মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হারফ, ওলি আল্লাহর বিপক্ষে যারা যাইব আল্লাহ কয় আমি নিজে তাদের জন্য যুদ্ধের ঘোষণা করব। বান্দা তুমি কিছু করলা না, কিছু মানলা না, করার কিছু নাই, অনুরোধ থাকবে একটু মনোযোগ। কেন কথাটা বললাম? ছোট্ট একটা আয়াত, কুল্লু নাফসিন যায়েকাতুল মউত, সবাই মরার যাত্রী, কে কার আগে যাবে একটা লোক জানে না, ঠিক কিনা? কিন্তু না জান না কে কখন মরবে তা তার অন্তর জানা নাই, না থাকা শর্ত সে জানে একদিন তো মরা লাগবে। মরার হাত থেকে কেউ বাঁচতে পারবে না। মরার পরে কবরে পাওয়ার শক্তি, ধন সম্পদ টাকা পয়সা যাইবনি? জোরে কন। দনপুরের বাসীরা নিয়ে গেছে মনে হয়। তো কথা কইতে কষ্ট হয় কেন? কবর এমন একটি জায়গা, যেখানে পাওয়ার নাই, শক্তি নাই, ক্ষমতা নাই, একটাই ক্ষমতা একটাই শক্তি, আগে ইমানওয়ালা হন। ইমানওয়ালা ব্যতীত নামাজের কোনো দাম নাই, রোজার কোনো দাম নাই, হজের কোনো দাম নাই, যাকাতের কোনো দাম নাই। মানুষ জেনে নাও কেন বললাম নামাজের নাম ইমান না, নামাজ পড়ার নাম হলো ইবাদত, রোজা রাখার নাম ইমান না, রোজা রাখার নাম হলো ইবাদত, হজ করার নাম ইমান না, হজ করার নাম হলো ইবাদত, যাকাত দেওয়ার নাম ইমান না, যাকাত দেওয়ার নাম হলো ইবাদত। ইবাদতের মগজ হয়েছে ইমান। আলা লা ইমান আলিমাল্লাহ মুহাব্বাতালা, যার ইমান নাই তার কোনো বন্দিগির দাম নাই। ওই ইমানওয়ালা হয়ে আমরা নবী নিয়ে কবরে যেতে চাই কি চাই না? একসাথে বলবেন চাই কি চাই না? হাত তোলা দিয়ে দেখান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
হাত নামান, ঘুমের যে জাকান এটা ছিল শেষ। রাগ করছেন নি? কারণ শ্রোতা যদি গরম না হয়, বক্তা আমি ঘুমাইতে থাকবো, আপনাকে গরমের উপর আমার গরম আওয়াজ আসবে। মারহাবা বলেন। যেহেতু আসছি দুনিয়াতে, মরণ যে সত্য এটা মানুষ মানে না, মুখে কয়, অন্তরে রাখে না। বা ঠিক আছে নি?
যদি অন্তরে রাখতো জীবনেতে সুদের সাথে কারবার করতো না। অন্তরে যদি জানতো যে আমি তো একদিন মরা লাগবো, জীবনে ওলি আল্লাহর মাজারে হাত দিত না। ওরে জোর মিলে মরণও আছে, মরণ একদিন আগে পিছে, মানুষ একদিন মরিয়া যাইব। মরার আগে যে মইরাছে তার কি রে আর মরণ আছে গো। যেমন দয়ালে নবী মদিনাতে জিন্দা পূর্ণ জনম লইয়া, আমি যেন ফাইতো মারে গো পূর্ণ জনম লইয়া।
আমরা আলেম লেবাস লইয়া একজাত কয় নবী মরে পচে গলে গেছে।
পৃথিবীর নীল আকাশের জমিনের উপরে, নীল আকাশের নিচে নবী তো দূরের কথা, একটা মানুষও মরে না। মৃত্যু হয় কুল্লু নফস, নফসের কিসের? মানুষ যদি মরা যাইতো কবরের পাশে আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুর,
দনপুর কয়নি
বল তো আপনারা যে কয় নবী মইরা গেছে গা, সাধারণ মানুষের কবর দিয়া যাইতে সালাম দেয়। আল্লাহ জানার কারণে, বুঝার কারণে আল্লাহ কয় তোরা বুঝিস না, বুঝবি না। যার কারণে ফরজ নাই, নফল নাই, তাহাজ্জুদ নাই, আওয়াবিল নাই, যতগুলা নামাজে বসবা তাশাহুদ অবস্থায় আমার বন্ধুরে সালাম না দিলে তোর নামাজ আমার দরবারে কবুল হইতো না।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহপুর দরবার শরীফ, পীরজাদা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
বাজান, আমার বিশ্বাস যদি অন্তরে মহাব্বত থাকে, মানুষ ঘুমায় থাকতে পারবে না, চা দোকানে থাকতে পারবে না। রসুলের প্রেমে তারা জান্নাতে আনবে। মোটামুটি মানুষ যা হয়েছে আলহামদুলিল্লাহ। তবে শর্ত হইল ওয়াজ শুনলে হবে না, আমলে নিতে হবে। কথা কন না কেন? ওয়াজ যদি এই কানে শুনলে ওই কানে বাইর করে দেন, তাহলে তো সুন্নিদের বদনাম। কবিটা সারায় তো আর শূন্য সকালবেলা বিসমিল্লাহ করে মিছা কথা হইব। আমরা সুন্নি, আমাদেরকে গালি দিবে মাজার পূজারি, আমাদেরকে শারিকি বলে, বেদাতি বলে। কখনো আমরা মাজারে পূজা করি নাই। পূজা করতে মূর্তি লাগে, জিয়ারত করতে অজু লাগে, মূর্তি পাহারা দিতে, মূর্তি জিয়ারত করতে, মূর্তির সামনে যাইতে মূর্তি হানি খরচও লাগে না। রাগ করতেছে? হয়তো কইবেন জালালী কেন এদিকে গেলেন? অনুরোধ আপনাদের প্রতি, কারণ আমাকে বলছে ওলি আল্লাহর শান বলার জন্য। কি অপরাধ ছিল শাহজালালের এই দেশে? শাহজালালের কারণে দাঁড়িয়ে আমরা মুখে রাখছি, যার কারণে কোরআন পড়লাম, যার কারণে কোরআন পাইলাম, যেই শাহজালালের কারণে রবরে চিনলাম, ওই শাহজালালের মাজার আমরা হামলা করতেন যারা গেলেন। আমি আপনাদেরকে প্রশ্ন করি, মাজারে আমরা সেজদা দেই না, যারা সেজদা দেয় তাদেরকে শায়েস্তা করেন, মাজারওয়ালার কোনো দোষ নাই। কিন্তু কষ্ট লাগে বাজান, দুদিন আগে আর পরে কেউ ছাড় পাবেন না, কারণ আপনারা জানেন আল্লাহর কথা সত্য না মিথ্যা। তা আল্লাহ যে বলছে, আল্লাহ রে তুই না কইছ দলির বিপক্ষে গেলে যুদ্ধ ঘোষণা করবা, এখন যুদ্ধ তো দেখি না, মাজার তো সমানে ভাঙতেছে। আল্লাহকে সুযোগ দিলাম, যত পারো তত ভাঙো। ফেরাউন খোদা দাবি করছে, লগে লগে অ্যাকশন হয় নাই। নমরুদে খোদা দাবি করছে, লগে লগে হয় নাই অ্যাকশন। 1000 বছর নমরুদের সময় দিলাম, 400 বছর পর্যন্ত জুতা ফিরা করলাম, তারপর নমরুদ মানুষ হয় নাই, অবশেষে ল্যাংড়া মশা দিয়া তারে মারলাম। আল্লাহর দ্বারা বড় শক্ত দ্বারা কুল্লুমা আলাইহা ফান, যেদিন আল্লাহ ধরবে সেদিন কেউ বাঁচতে পারবেন না। বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী, যিনি মাতৃগর্ভে ওলি ছিলেন, মা জননী আঙ্কুর ফলের মধ্যে হাত দিবেন, ইন the মিন টাইমে আমার রব আমার মাওলা ডাক দিয়া কয়, আব্দুল কাদের জিলানী রে, আর তো কাউকে আমি মাতৃগর্ভে অলি বানাই নাই, তোরে তো অলি বানাইছি মার গর্ভে থাকা অবস্থায়।
আর সেরকম সুবহানাল্লাহ। ওরে আব্দুল কাদের, তোমার আম্মা যদি এই মুহূর্তে মারা যায় তাহলে নিশ্চিত তুমি ওলি হয়ে আসতে পারবা না। কষ্ট হচ্ছে আপনাদের? দরুদ বান আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা, দনে যদি হইতাম দনি যাইতাম সোনার মাদিনা। আল্লাহ লায়ালি সাইয়্যিদিনা। বাজান, আমার সময় হলো কম। কেন আপনারা জানেন, রাত্র অনেক হয়েছে, যতগুলো লোক আসছেন কেউ খেতে কামারে, কেউ অফিসে আদালতে কাজ করে না, সবাই কর্মে যেতে হবে দিনে হলে, পেটের জন্য, নিজের ফ্যামিলির জন্য। কথা কন ঠিক কিনা? এখন যে বসছেন এটা হলো কবর এবং হাসরের জন্য। কথা কন না কেন? এই সময়টুকু কেউ কারো বাগিদার হবে না। যে যে বসবেন আমল করবেন, এই আমলটুকু কবর ইমানের কারণে নূর হয়ে দাঁড়িয়ে যাবে। এখন আপনারা এদিকে যায় না। আজ যদি মনে করেন শিল্পী নিয়ে আসতো তো অটোতে মানুষ দাওয়াত দেওয়ার লাগতো না, এখানে জায়গা হইতো না। কথা কন না কেন? কিন্তু এখানে তো কোরআন হাদিসের আলোচনার জন্য শয়তানে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, কলবে গুতাইয়া এই আশেপাশে থেকে নিয়ে যাইতেছে। কিন্তু আজকে যারা বসছেন, প্রশ্ন যেটা আসছে প্রশ্ন পর উত্তর দিব, কারণ কমিটিরও অনুমতি লাগবে। ওয়াজ ধারাবাহিকতা করতে গেলে ওয়াজের মাঝখানে প্রশ্ন দিলে ওয়াজের ডিস্টার্ব হয়। তো যাক, প্রশ্ন এটা বেশি হার্ড না, একবারে লোকাল প্রশ্ন দিয়েছে। ওই হাজার হাজার যুবক কি কয় যে তাড়াতাড়ি বিবাহ করার প্রচলনটা সমাজে যাতে চালু হয়, আর অবৈধ প্রেম মিলেমিশা। তো এটার সবচেয়ে বড় কারণ হলো মোবাইল ফোন। এই মোবাইলে সারা রাত নেট চালাইব আর আজে বাজে জিনিস চাইব, ফতেগাড়া মাইয়া ধরে বলবো। আমার ডাইরেক্ট বাংলা কথা, কথা কন না কেন? আগে নিজে নিজে ঠিক হও, বিবাহর সময় হলে বিবাহ অবশ্যই করাবে। এখন আমি তো আর গার্জিয়ান না, আমি বলে যেতে পারবো, হ্যাঁ উপযুক্ত সময় হলে বিবাহ না করাইলেও এই ছেলে ফাঁপ করলেও মা বাপ বাগিদার হতে হবে।
কথা কন না কেন? মেয়ে বলেন আর ছেলে বলেন। এখন আমি আপনাদেরকে বলি, এই প্রশ্ন আর আমার জীবন আমি পাইছি না, আজকে যেহেতু পাইছি লাস্টে একটু বলে যাব। তো এখন আব্দুল কাদের জিলানী আল গিলানি, যিনি মাতৃগর্ভ বলি, যিনি মানে নজরে আল্লাহর অলি বানাইতেন, নেগায় হে অলি মে তাসির দেখি, বদলতি হাজারো তাকদির দেখি, সুবহানাল্লাহ। আমি যদি একটা ঘন্টা আগে পাইতাম তো এই মাঠও জায়গা হতো না। আমি দাওয়াত লওয়ার টাইমে যার মাধ্যমে দাওয়াতটা নিছি, তার মায়া করা আমি এখানে আসছি, এত শর্ট টাইমের ভিতরে আমাকে পায় না। আমার একটা খাসালত, এটা আমার আব্বার থেকে পেয়েছি, জবান কথা টাইম যদি ঠিক না থাকে, হুজুর খুঁজবো জুতার তলা খাইব আর হুজুরে হইতো না। ফ্রেম চলবে একবারে, দেখলে হাজার বার সালাম, বাসায় গেলে খানা দানা খাও, তবে মাহফিল আর আনতে পারতাম। এটা আমগো জালালিগো খাসালত। আপনারা কি মাইন্ড করতেছেন? কারণ আমার কথা সে একটা ওয়াজের জৈবন বয়স থাকে, যেই টাইমে ওয়াজ শুনে মানুষ হেদায়েত হবে। এখন ঘুমে টানে একদিকে, ওয়াজ নিব আরেক দিকে, কথা কন না কেন? সময় চলে যেতে, সময় তো কারোর জন্য অপেক্ষা করে না, নাকি সময় আপনাদের লাগে বইয়ে রয়েছে? গরুর দিকে চান, 5:30টায় যদি মাগরিব হয়, এখন বাজতেছে 12:30 উপরে, 12:30টার উপরে, কথা কন না কেন? তো আপনারাই বলেন এই সময় ওয়াজটা নিয়ে কি শুনবে, কি হেদায়েত হবে? ওয়াজের সময়টা হলো ঠিক 10টা থেকে 12টার ভিতরে শেষ। আপনারা কি মাইন্ড করতেছেন? হ্যাঁ, উরুস মাহফিল ওটার তাহাসির আলাদা, ওটা সারা রাত্র মাহফিল হবে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে লোকজন আসে, এই জন্য সারা রাত ফজর পড়ে মানুষ বিদায় করা হয়। কথা কোন ঠিক কি না? কারণ দুরন্ত মানুষগুলো যাইতে যাইতে ফজর রাস্তা কাটা লাগবে, ফজর পড়ে যাইলে এটা হলো অন্য হিসাব। তবু আমি যে ছেলেটা আমাকে দাওয়াত করেছে, আপনারা জানেন যারা কমিটি, তার বিনয়ে অনুরোধ আমি আসছি বাবা, কারণ আমি কালকেও সিলেট চলে যাব, গতকালকেও সিলেট মাহফিল করছি। তো সিলেট থেকে আসতে যে সময় দিন হয়ে যায়, আর এখন দিন হলো ছোট, বাসায় দিনের ঘুম আর রাত্রের ঘুম বেশ কম আছে কিনা। তবু তার মাহফিলটা আবুল কালাম আজাদ যে কোনো কারণ পিছনে উনি মিস্টেক করেছে, আমাকে অনুরোধ করাতে আমি কেছি না সুন্নি মাহফিল। আর এই দেশে শাহপুর ফিরসাব কুমিল্লা টাউনের ভিতরে যতগুলো লোক যুবকদেরকে সুন্নিয়তের লাইনে আনছে, আল্লাহু আকবার বলেন। এই দেশে সুন্নিয়তটা শহরের ভিতরে আশা করি শাহপুর পীর না থাকলে অনেক লোক অন্ধ হয়ে যেত, কথা কন না ঠিক কিনা? অন্ধ যে এই অন্ধ সেই অন্ধ না, রসুল না চিনাই তো অন্ধ, কথা কন ঠিক কিনা? কারণ নবীকে না চিনা আমল করবেন, আমল আপনাকে পার করার কোনো রাস্তা নাই। ওই রসুলকে চিনানের সুন্নিয়তের ঝানটা নিয়ে শাহপুর মানে আজকে শাহপুর পীর সাহেবের কারণে আমরা সুন্নিয়ত এই কুমিল্লা টাউনের মানুষ পেয়েছি। বিশেষ করে বান্ডা শরীফ বলেন, ফানুয়া বলেন, আমাদের কালিয়াপুর দরবার শরীফ বলেন, বান্ডা শরীফ বলেন, এই দরবারগুলো থাকাতে আমরা সুন্নিয়ত পেয়েছি, কথা কোন ঠিক কিনা? কিন্তু বাজান কষ্ট হচ্ছে আপনাদের প্রতি, আপনাদের কারণে যদি ফিরের কলঙ্ক হয়, আজান দিলে যদি চা দোকানে বসে বসে আড্ডা মারেন, আপনার ফিরের উপরে গালিগালাজ যায়, কই তো বন্ড ফিরের মুরিদ বসে আছে, কথা কন না কেরে?
আপনার কর্মের কারণে যদি আপনার ফিরে গালি শুনান, তাহলে ফির মানছেন কি? আমি যে গজল কইছি, মরার আগে যারা মইরা যায় তাদের আর মরার কি, কিসের ভয়? ইমাম হুসাইন শিক্ষা দিয়েছে, জীবন দিবা লেকিন কখনো ইমান বিক্রি করবা না। যেই ইমাম বাবা শাহবর ডক্টর আহমদ ফিয়ারা বাগদাদি হুজুর কেবলা সারা পৃথিবীর কয়েকটা কান্ট্রিতে ইসলাম প্রচার করেছে। কথা বলেন না কেন? হুজুর কেবলার আওলাদ এসেছে, চেহারার মধ্যে নূর জল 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 করে বাবা। এখন আপনারা মুরিদ হইয়া কালকে সকালে অথবা মাগরিবের টাইমে চা দোকানে আড্ডা মারবেন, গালিটা শুনবে হুজুরে। এই গালির কারণে আপনার আমল বরবাদ, হুজুর হারাইবেন। কারণ মুর্শিদ রে গালি শুনাইয়া নবী পাওয়ার কোনো রাস্তা, নবী যদি পেতে হয় ওই ওলি আল্লাহর রাস্তায় যেতে হবে। মা বাবার তাসির কি, সম্মান কি? আমার রব ডাক দিয়া কয়, আব্দুল কাদের রে, আমি আল্লাহ চাইলে সব পারি, কিন্তু তোর পাওয়ার পরীক্ষা করব। কি পাওয়ার? তুই পেটের ভিতরে তাইকা মা জননী আঙ্কুরে হাত দিলে আঙ্কুর থোকনাতে সুতান আলী সাহেব বেড়াইয়া রইছে, হাত দেওয়ার সাথে সাথে কামড় মারবে, সবল দিবে। তোমার আম্মা মারা গেলে আমি আল্লাহ বলেছি মাতৃগর্ভে অলি অলি তিন কিসিম। আল্লাহু আকবার কন। তিন প্রকারের অলি হওয়া যায়। একটা মাতৃগর্ভে, যেটা বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানি। আল্লাহু আকবার কন। তুমি মাতৃগর্ভে কোরআন পড়ো, মনকির নকির বন্দি কর, বাদশা জিয়া ফকির মার, উদ্ধার করতে জননী গাউসুল আজম নাম তোমার জিলানি জিলানি, আব্দুল কাদের নাম তোমার জিলানি। আল্লাহু আকবার বলেন। হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানী শুধু মাতৃগর্ভে নয়, ওনার জীবনীটা ছিল বেলায়েতের উপরে কারামত। সুবহানাল্লাহ। ওলি আল্লাহর কারামত, নবীজির মুজিজা, আল্লাহর কুদরত, তিনটাই হক। আপনারা বুঝবেন, বলেন তো কদু আল্লাহ দুইটা? হ্যাঁ, কোন দেশ কয় কদু, কেউ কয় লাউ, জিনিস কিন্তু একটা, নাম চেঞ্জ। সব কিছু আল্লাহর হুকুম ছাড়া হয় না। বেলায়েত আল্লাহর হুকুম পাইলে আল্লাহর ওলির কলবে আসে, ওখান থেকে সার্ভিস দেওয়া হয়। এখন আব্দুল কাদের জিলানী আল গিলানি তিনি মাতৃগর্ভে থাইকা মাকে বাঁচাইলেন সাপের কামড় থেকে, ফকিরের হাত থেকে ইজ্জত রক্ষা করলেন গর্ভে থাইকা, এটাও আপনারা জানেন। কিন্তু 3 বছর বয়স হওয়ার পরে রে ওই বাগদাদ শহরের এক মহিলার গর্ভে মহিলার বাচ্চা ছিল। আগে 7টা ছিল কন্যা সন্তান, ফেডেরটা সুদ্ধা নিয়ে 8টা। মহিলার স্বামী একটাই চিন্তা চেতনা মাথায় নিয়ে বলছে, বিবি রে, এই সন্তানটা যদি তোমার মেয়ে হয় আমি আর তোমার সাথে ঘর সংসার করব না, আমি আর তোমারে রাখতে পারবো না, তালাক দিয়ে দিব। মহিলাটা তখন তো কোনো রকমের এমপি ছিল না, মন্ত্রী ছিল না, মামলা মোকদ্দমা ছিল না, তখন ছিল আল্লাহর অলিগণ। এর মধ্যে ছিল গাউসে পাকের আব্বা সালে মুসা জঙ্গি, তিনি বাগদাদের ইমাম ছিলেন। তিনার কাছে যাইবেন দুধ এবং কলা লইয়া। দুধ কলা লইয়া যাইতে গিয়া হুজুর কেবলা গাউসে পাক মাত্র 3 বছরের বয়স, একটু চিৎকার দিয়া কোন আল্লাহু আকবার। বাবারি, বড় পীর আব্দুল কাদের জিলানী উঠানের মধ্যে খেলা দুলা বাচ্চাদের সাথে করতেছে। মহিলাটা দুধ আর কলা নিয়ে হুজুর ঘরে প্রবেশ করছে। হুজুর খাওয়ান অবস্থায় সালাম দেয় নাই, না দিয়া হুজুরের সামনে কয়, হুজুর যেহেতু খানা অবস্থা পাইলাম, আমার দুধ আর কলাটা খাইলে খুশি হমো, পরে দিয়ে দুধ কলা দিয়ে একটু ভাত খাইয়া নিয়েন। এরকম অভ্যাস আমরা আছে কি নাই? বেশিরভাগ রোজাতে আমরা দুধ কলা দিয়া ভাত খাই, কথা কন ঠিক কি না? বাজান খেয়ে ফেলেছে। এবার মহিলাটা কেঁদে কেঁদে কয়, হুজুর আমি কার কাছে যাইমু, আমি বড় অসহায় গো হুজুর। আল্লাহ দিয়েছে আমার 7টা মেয়ে আছে, ফেডের এটা মেয়ে না ছেলে আমি তা জানি না। তখন তো চেক আপ করার জন্য আলতা হইতো না, বিভিন্ন জায়গাতে চেক আপ করার জন্য মেডিকেল ছিল না। গাউসে পাকের আব্বার কাছে গিয়া যখন বলেছে, হুজুর আমার ফেডেরটা মেয়ে না ছেলে, আপনি আল্লাহর ওলি, আপনার কলবে বেলায়েত আছে, দয়া করে আপনি আমার জানায়া দিলে আমি খুশি হইতাম, কারণ আমার স্বামী বলেছে ফেডের এটা যদি মেয়ে হয় আমার আর রাখতো না। আল্লাহু আকবার বলেন। আব্বারি, মহিলাটা কান্নার কারণে আব্দুল কাদের জিলানীর আব্বা খাওয়া দাওয়া শেষ কইরা হাত ধুইয়া উনি বলেছে, মা বসো, আমি দেখতেছি। কি দেখবেন? তোমার ফেডের এটা মাইয়া না ছেলে? খুব খেয়াল, এটা আমি বাইঙ্গা কম সুন্দর মতো যাতে সকল প্রকারের মানুষের বিবেকে ঢুকে, একটু খেয়াল করলে ভালো হবে বাবা, মনোযোগ। আব্দুল কাদের জিলানীর আব্বা উজু কইরা নামাজের মুসলার মধ্যে বসে মোরাকাবা মুশাহাদা, সুবহানাল্লাহ।
আমরা এটার লাগিয়া ফিরের কাছে যাই না, আমরা যাই জায়গা সম্পত্তি লইয়া মামলা, ছেলের আকামা নাই, কথা কন না কেন? মুরিদ হইয়া কই বাবা আমার ছেলের আকামা নাই, দোয়া করে না কামান লাগিয়া জাগা লই কুমিল্লা হাইকোর্টে মামলা চলে, এটার ব্যবস্থা করে দেন। কেউ তো কইলেন না হুজুর এমন ভাবে বানাইবেন চোখ বন্ধ করলে যাতে মদিনাওয়ালারে দেখতে পান। আমি নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, বাসনে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। আল্লাহু আকবার বলেন। জগৎবাসী রে, পাগলা বল কত এই মানুষ, তোরা না আইলে তো আল্লাহ ভালো, তাই তো বলছে মানুষ আস্তে আস্তে কমতে দেখবি, অন যে খালি বাড়তে আছে, ও আল্লাহ বাড়তে আছে, আল্লাহ তুই জানোস। বাজান রাগ করবেন না, একটু দিলেন অন্তর লাগাইয়া শুন।